একবার এক ভদ্রলোকের নিকট এক ভিক্ষুক আসলো। ভিক্ষুককে তিনি কিছু খাবার দিলেন এবং বললেন যে বিসমিল্লাহ বলে শুরু করো। ভিক্ষুকটি বলল, বিসমিল্লাহ বলবো কেন? আমি তো আল্লাহকে বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ। ভদ্রলোকটি এই কথা শুনে ভিক্ষুকের কাছ থেকে থালা কেড়ে নিলেন এবং বললেন, যাও, তুমি আল্লাহকে বিশ্বাস করো না, তোমাকে খেতে দিব না। ভিক্ষুক ঘর থেকে বেরিয়ে চলে আসলো। ভিক্ষুক চলে যাওয়ার পর ভদ্রলোকটির মনে নাড়া দিয়ে উঠল। ভদ্রলোকটি মনে মনে বলল, হায়, আমি কি করলাম? একজন ক্ষুধার্ত ব্যক্তিকে এভাবে তাড়িয়ে দিলাম। সেও তো আল্লাহর এক বান্দা, হোক সে অমুসলিম। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে সঠিক পথ দেখান। এই বলে ভদ্রলোকটি বাহিরে গিয়ে দেখলেন সেই ভিক্ষুকটি ক্ষুধার জ্বালায় পথ চলতে পারছে না। ভদ্রলোকটি ভিক্ষুককে ডেকে আবার খেতে দিলেন। আল্লাহ তাআলা কত দয়াশীল। যারা ঈমান এনেছে এবং আমল করে তার প্রতি আল্লাহর দয়া কেমন হবে একটু ভেবে দেখুন। আরেকটি ঘটনা, এক রাখাল যুবক একদিন একটি যুবতী সুন্দরী মেয়েকে দেখল। মেয়েটিকে রাখাল বিয়ের প্রস্তাব দিয়ে দিল। মেয়েটি রাজি হয়ে গেল। তারা দুজনে মিলে গেল কাজীর কাছে বিয়ে পড়ানোর জন্য। কাজী মেয়েটিকে দেখে নিজেই পছন্দ করে ফেলল এবং বলল, ও তো রাখাল, আমি তোমাকে বিয়ে করব। এতে রাখাল ও কাজীর মধ্যে ঝগড়া লেগে গেল। এবার তারা তিনজনে মিলে নালিশ নিয়ে গেল পুলিশের কাছে। পুলিশ মেয়েটিকে দেখে বলল, ওরা দুজনেই বাদ, আমি তোমাকে বিয়ে করব। এবার রাখাল, কাজী ও পুলিশ এই তিনজনের মধ্যেই গোলমাল লেগে গেল। মেয়েটি এবার বলল, ঠিক আছে, এবার তোমরা তিনজনে এক কাজ করো, আমি দৌড় দিব আর তোমরা আমার পিছনে দৌড়াবে, যে আমাকে প্রথমে ধরতে পারবে আমি তাকেই বিয়ে করব। এবার মেয়েটি ছুটল, তার পিছনে পিছনে তিনজনেই ছুট দিল। ছুটতে ছুটতে একসময় তাদের সামনে একটি বড় গর্ত পড়ল। তারা ওই গর্তের মধ্যে তিনজনই পড়ে গেল। এই ঘটনায় শিক্ষণীয় বিষয় আছে। প্রিয় দর্শক, ওই সুন্দরী যুবতী মেয়েটি হলো দুনিয়া। ধরে নিন, যার সৌন্দর্য আমরা যেই দেখি সেই মুগ্ধ হয়ে যাই আর তার পেছনে পেছনে ছুটতে থাকি। কিন্তু ছুটতে ছুটতে একসময় আমাদের সামনেও কবরের গর্ত এসে যায় আর আমরা ওই গর্তে পড়ে যাই আর দুনিয়া আমাদের হাতছাড়াই রয়ে যায়। একটু মন দিয়ে চোখ বন্ধ করে চিন্তা করুন, তাহলে আমরা কিসের পেছনে ছুটছি? আসলে দুনিয়ার সব কিছুই মায়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার লোভ ছেড়ে আখিরাত লোভী হওয়ার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, দয়া করে সবাই কমেন্ট বক্সে কালেমার দাওয়াত দিয়ে যাবেন।
হোক সেটা বাংলায় লিখুন অথবা আরবি লিখুন, একটা লিখে দিলেই হবে। কেননা কমেন্ট বক্সে আপনার লেখা কালেমা দেখে যে পড়বে তার বিনিময়ে কিন্তু আপনি দুনিয়া ও আখিরাতে সওয়াব লাভ করতে পারবেন।